নমস্কার, গুড মর্নিং। তোমরা দেখছো তোমাদের প্রিয় channel exam guide by Nitu. বন্ধুরা, RRB NTPC GK ক্লাসে তোমাদের জানাই স্বাগত। তোমরা যারা আগামী দিনে রেলের পরীক্ষা দেবে তোমাদের জন্যই আমি নিয়ে এসেছি দু হাজার একুশ সালে RRB NTPC পরীক্ষায় এসে যাওয়া প্রশ্নপত্র নিয়ে এই ক্লাস। আজকে আমি করাবো তেতাল্লিশ নম্বর ক্লাস, যেটি কুড়ি মার্চ দু হাজার একুশ সালে দ্বিতীয় শিফটে পরীক্ষায় এসেছিল। বন্ধুরা, তোমরা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। তো চলো শুরু করছি আজকের প্রশ্নপত্রগুলো। প্রথম প্রশ্ন কি বলেছে? প্রথম ভারতীয় cricket club Kolkata cricket club কবে প্রতিষ্ঠিত হয়? কলকাতা ক্রিকেট ক্লাব প্রতিষ্ঠিত হয় সতেরোশো বিরানব্বই সালে। অপশন এ সতেরোশো বিরানব্বই সালে প্রথম ভারতীয় cricket club Kolkata cricket club প্রতিষ্ঠিত হয়। দেখো, ক্লাবটি ক্যালকাটা ক্রিকেট ক্লাব ক্লিপার্স নামে প্রতিষ্ঠিত হয়েছিল। কি নামে প্রতিষ্ঠিত হয়েছিল? ক্যালকাটা ক্রিকেট ক্লাব ক্লিপার্স নামে প্রতিষ্ঠিত হয়েছিল। নিম্নলিখিত কোনটি দেবকী নন্দন খত্রীর কাজ? দেবকী নন্দন খত্রীর কাজ কোনটি? দেখো, হর্ষ রত্নাবলী লিখেছেন হর্ষবর্ধন, গীতাঞ্জলি রবীন্দ্রনাথ, গীতগোবিন্দ জয়দেব। তো বাকি থাকলো কি? চন্দ্রকান্ত। তো এই চন্দ্রকান্ত এই বইটি লিখেছেন দেবিকা নন্দন খত্রী। দেবকী নন্দন খত্রী এই চন্দ্রকান্ত বইটি লিখেছেন। ইন্টারন্যাশনাল ক্রিমিনাল পুলিশ কমিশন, যা পরে উনিশশো তেইশ সালে ইন্টারপোল প্রতিষ্ঠিত হয়, এই ইন্টারপোলের সদর দপ্তর কোথায়? তো এই ইন্টারপোলের সদর দপ্তর ফ্রান্সের লিও, লিও শহরে। ফ্রান্সের লিও শহরে এই ইন্টারপোলের সদর দপ্তর। এই ইন্টারপোল প্রতিষ্ঠিত হয় উনিশশো তেইশ সালে। দেখো, ইন্টারপোলের বর্তমান সভাপতি আহমেদ নাসের আল রাইসি।
ইন্টারন্যাশনাল ক্রিমিনাল পুলিশ অর্গানাইজেশন, এটা ইন্টারপোলের সম্পূর্ণ নাম। ইন্টারপোলের বর্তমান সদস্য একশো ছিয়ানব্বইটি দেশ। দেখো, ইন্টারন্যাশনাল ক্রিমিনাল পুলিশ কমিশন ছিল ইন্টারপোলের পূর্বসূরি, যা উনিশশো তেইশ সালে ভিয়েনার দ্বিতীয় আন্তর্জাতিক পুলিশ কংগ্রেসের সময় তৈরি হয়েছিল। উনিশশো চৌষট্টি সালে ভারতের প্রথম pressurised heavy water reactor limited এবং এনপিসিল এর পারমাণবিক শক্তির মধ্যে একটি ড্যাশের সহযোগিতামূলক উদ্যোগ ছিল। তো সঠিক উত্তর কানাডা। ঠিক আছে, কানাডা। কোন দেশের সহযোগিতা ছিল? এই কানাডার কিন্তু সহযোগিতা ছিল। পরবর্তী প্রশ্ন, লুম্বিনী, বোধগয়া, সারনাথ এবং কুশীনগর ভ্রমণের জন্য নিচের কোন বিশেষ ট্রেনে যাওয়া যেতে পারে? তো এই সমস্ত ধর্মীয় স্থানে যেতে গেলে অবশ্যই তোমাকে বুদ্ধ এক্সপ্রেস স্পেশাল ট্যুরিস্ট ট্রেনে যেতে হবে, বুদ্ধ এক্সপ্রেস স্পেশাল। পরবর্তী প্রশ্ন, কোন ইংরেজ রসায়নবিদ আঠেরোশো আট সালে পরমাণু সম্পর্কে একটি তত্ত্ব প্রস্তাব করেছিলেন? তো সঠিক উত্তর option A, John Dalton. John Dalton তিনি একজন ইংরেজ রসায়নবিদ যিনি আঠেরোশো আট সালে পরমাণু সম্পর্কে একটি তত্ত্ব প্রস্তাব করেছিলেন। কি প্রস্তাব করেছিলেন? দেখো, একই পদার্থের পরমাণুগুলির আকার, ভর এবং অন্যান্য বৈশিষ্ট্য একই রকম। বিভিন্ন পদার্থের পরমাণুগুলির ভ আকার, ভর ও অন্যান্য বৈশিষ্ট্য ভিন্ন রকমের। পরমাণুগুলিতে বিভাজিতা সৃষ্টি বা ধ্বংস হতে পারে না। বিভিন্ন পদার্থের পরমাণু সরল পূর্ণ সংখ্যক অনুপাতে সংযুক্ত হয়ে রস রাসায়ন রাসায়নিক যৌগ গঠন করে। এই তত্ত্ব কিন্তু প্রস্তাব করেছিলেন জন ডাল্টন। দু হাজার একুশ আর্থিক বছরে ভারত সরকার জাতীয় হাইওয়ে নির্মাণের লক্ষ্যে নির্ধারণ করেছে কত কিমি? তো দু হাজার একুশ অর্থবর্ষে জাতীয় হাইওয়ে নির্মাণের লক্ষ্যে পনেরো হাজার কিমি হাইওয়ে নির্মাণের লক্ষ্যমাত্রা রেখেছিল। আর দু হাজার একুশ অর্থবর্ষে সরকার সতেরো হাজার তেরো হাজার তিনশো সাতাশ কিলোমিটার হাইওয়ে নির্মাণ করেছে। দু হাজার একুশ অর্থবর্ষে তেরো হাজার তিনশো সাতাশ কিলোমিটার হাইওয়ে নির্মাণ করেছে, যার লক্ষ্যমাত্রা ছিল পনেরো হাজার হাইওয়ে নির্মাণ।
উনিশশো নয় সালে মহাত্মা গান্ধীর লেখা বইটির নাম বলো, যেখানে পরামর্শ দিয়েছিলেন যে ভারতীয়রা তাদের অর্থাৎ ইংরেজদের সাথে সহযোগিতা না করলে ব্রিটিশ শাসনের অবসান ঘটবে। তো বইটির নাম কি? তো বইটির নাম ছিল হিন্দ স্বরাজ। হিন্দ স্বরাজ, ঠিক আছে, হিন্দ স্বরাজ। এই বইটি মহাত্মা গান্ধীর লেখা, যেটি লিখেছিলেন উনিশশো নয় সালে এবং পরামর্শ দিয়েছিলেন যে ভারতীয়রা যদি ইংরেজদের সাথে সহযোগিতা না করে তবে ইংরেজ শাসনের অবসান ঘটবে। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি ভিডিও ফাইলের জন্য নয়? তো দেখো, জাভি, মুভ এবং এমপি ফোর এগুলো কিন্তু একটি ভিডিও ফাইল, কিন্তু জেপিইজি এটা কিন্তু ফটো, ঠিক আছে, ছবি, এটা কোনো কিন্তু ভিডিও ফাইল নয়, এটা কিন্তু শুধু ছবি। তোমরা মোবাইলে যখন ফোন ফটো তুলবে তখন দেখবে জেপিইজি লেখা থাকে, ঠিক আছে। মানব সম্পদ উন্নয়ন মন্ত্রক একটি ওয়ান স্টপ এডুকেশন পোর্টাল তৈরি করেছে, যা প্রাথমিক ছাত্র থেকে শুরু করে গবেষণা, পণ্ডিত, শিক্ষক এবং আজীবন শিক্ষার্থীর চাহিদা পূরণ করবে। এই পোর্টালের নাম কি? তো এই পোর্টালের নাম সাক্ষাৎ, অপশন বি সাক্ষাৎ। সে রিট বা লেখের নাম বলো যার অধীনে আদালত আদেশ দেয় যে গ্রেপ্তারিকৃত ব্যক্তিকে তার সামনে হাজির করতে হবে বা গ্রেপ্তারের পদ্ধতি বা ভিত্তি আইনানুগ বা সন্তোষজনক সন্তোষজনক না হলে গ্রেপ্তার গ্রেপ্তারকৃত ব্যক্তিকে মুক্তি দেওয়ার আদেশ দিতে পারে। এটা কোন রিটে বা লেখে বলা রয়েছে? তো সঠিক উত্তর হবে অপশন বি হেবিয়াস কর্পাস। ভারতীয় সংবিধানে পাঁচটি রিট বা লেকের কথা বলা রয়েছে। ভারতীয় সুপ্রিম কোর্ট বত্রিশ নম্বর অনুচ্ছেদ এবং হাইকোর্ট দুশো ছাব্বিশ নম্বর অনুচ্ছেদ বা ধারা অনুযায়ী রিট জারি করতে পারে। সুপ্রিম কোর্ট বত্রিশ নম্বর অনুচ্ছেদ অনুযায়ী রিট জারি করতে পারে, আর হাইকোর্ট দুশো ছাব্বিশ নং অনুচ্ছেদ অনুযায়ী কিন্তু রিট জারি করতে পারে।
নিম্নলিখিত নোবেল পুরস্কার বিজয়ীদের মধ্যে কে গ্রিন বেল্ট আন্দোলনের প্রতিষ্ঠাতা? তো সঠিক উত্তর ওয়াঙ্গারি মাথাই। ওয়াঙ্গারি মাথাই। এই ওয়াঙ্গারি মাথাই দু হাজার চার সালে পরিবেশ সংরক্ষণের বিশেষ অবদানের জন্য নোবেল পুরস্কার পেয়েছিলেন। নিচের কোন নদীর অংশটিকে উনিশশো অষ্টআশি সালে জাতীয় জলপথ দুই হিসেবে ঘোষণা করা হয়? জাতীয় জলপথ দুই কোন নদীর উপর? তো সঠিক উত্তর হবে ব্রহ্মপুত্র নদীর উপর, যেটা সাদিয়া থেকে ধুবড়ি পর্যন্ত বিস্তৃত। জাতীয় জলপথ দুই যা ব্রহ্মপুত্র নদীর উপর অবস্থিত, যা সাদিয়া থেকে ধুবড়ি পর্যন্ত চলাচল করে। কে মতিলাল নেহেরুর সাথে কংগ্রেসের মধ্যে স্বরাজ পার্টি গঠন করেছিলেন? তো স্বরাজ পার্টি প্রতিষ্ঠা করেছিলেন সি আর দাস বা চিত্তরঞ্জন দাস। সি আর দাস বা চিত্তরঞ্জন দাস এবং মতিলাল নেহেরু এই স্বরাজ পার্টি প্রতিষ্ঠা করেন। একটি দ্রবণে হাইড্রোজেন আয়নের ঘনত্ব পরিমাপের স্কেল কি? তো একটি দ্রবণের হাইড্রোজেন আয়নের পার ঘনত্ব পরিমাপের স্কেল হচ্ছে পিএইচ স্কেল। একটি দ্রবণে হাইড্রোজেন আয়নের ঘনত্ব পরিমাপের স্কেল হলো পিএইচ স্কেল। পরবর্তী, তেন্দু, খয়ের, বেল ভারতের কোন ধরনের বনে পাওয়া যায়? তো এই সমস্ত গাছ দেখতে পাওয়া যায় শুকনো পর্ণমোচী বনে। শুকনো পর্ণমোচী পর্ণমোচী বনে এই তেন্দু, খয়ের, বেল গাছ দেখতে পাওয়া যায়। কোন মুঘল স্তম্ভটি ওস্তাদ আহমেদ লাহোরি দ্বারা নকশা করা হয়েছিল এবং উনিশশো তিরাশি সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করেছিল? তো সঠিক উত্তর হবে দিল্লির তাজমহল। তাজমহল যেটি ওস্তাদ আহমেদ লাহোরি দ্বারা নকশা করা এবং উনিশশো তিরাশি সালে এটি ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করেছিল। যক্ষগণ ভারতের কোন রাজ্যের একটি লোক পরিবেশনা? সঠিক উত্তর কর্ণাটক। ক্যালসিয়াম অক্সাইডের অন্য নাম কি? ক্যালসিয়াম অক্সাইডের অন্য নাম quick lime. Option C quick lime.
নিচের কোনটি জাতীয় সামাজিক সহায়তা কর্মসূচির অংশ নয়? তো সঠিক উত্তর অপশন ডি, আয়ুষ। এটা সামাজিক সহায়তা কর্মসূচি নয়। সামাজিক সহায়তা কর্মসূচি কি কি? ইন্দিরা গান্ধী জাতীয় প্রতিবন্ধী পেনশন যোজনা, ইন্দিরা গান্ধী জাতীয় বিধবা পেনশন যোজনা এবং অন্নপূর্ণা অন্ন যোজনা। পরবর্তী প্রশ্ন, আমেরিকান কম্পিউটার কোম্পানি সান মাইক্রোসিস্টেমের প্রতিষ্ঠাতাদের প্রতিষ্ঠাতাদের একজন কে পরে অরাকল অধিগ্রহণ করেছিলেন? তো সঠিক উত্তর বিনোদ খোসলা। বিনোদ খোসলা, যিনি সান মাইক্রো সিস্টেমের প্রতিষ্ঠাতাদের একজন, যে পরে অরাকল অধিগ্রহণ করেছিল। ভারতের নিচের কোন রাজ্যে এখনও র্যাট হোল মাইনিং করা হয়? তো সঠিক উত্তর মেঘালয়। নেক্সট প্রশ্ন, যখন একটি নদী পাহাড় থেকে উৎপন্ন হয় এবং সব দিকে প্রবাহিত হয় তখন নিষ্কাশনের ধরনটি কী নামে পরিচিত? তো সঠিক উত্তর রেডিয়াল, অপশন ডি রেডিয়াল। গ্রামীণ উন্নয়ন মন্ত্রকের অধীনে কোন ফ্ল্যাগশিপ প্রোগ্রামের লক্ষ্য গ্রামীণ দারিদ্র মহিলাদের তাদের নিজস্ব প্রতিষ্ঠান যেমন স্বয়ং সহায়তা গোষ্ঠী এবং তাদের ফেডারেশন, প্রযোজক সমষ্টি ইত্যাদিতে সংগঠিত করা এবং আর্থিক অন্তর্ভুক্তি এবং জীবিকা সহায়তা নিশ্চিত করা? তো সঠিক উত্তর দীনদয়াল অন্ত্যোদয় যোজনা, জাতীয় গ্রামীণ জীবিকা মিশন। পরবর্তী প্রশ্ন, কেরালার তালি পারম্বার কাছে শিব মন্দিরের নাম বলো যেখানে রাত আটটার পরে মহিলাদের প্রবেশের অনুমতি দেওয়া হয়। তো সঠিক উত্তর রাজ রাজেশ্বর মন্দির। রাজ রাজেশ্বর মন্দির, এই মন্দিরটি কেরালার তালি পারম্বার কাছে অবস্থিত, যা একটি শিব মন্দিরের উদাহরণ। নিচের মধ্যে কোনটি ক্যাবিনেট মন্ত্রী নয়? দেখো, মন্ত্রী পরিষদে তিন ধরনের মন্ত্রী থাকে, একটি প্রতিমন্ত্রী, উপমন্ত্রী এবং ক্যাবিনেট মন্ত্রী। তো দেখো অপশন বিতে রয়েছে প্রতিরক্ষা মন্ত্রণালয় মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী, তো এটা নিশ্চয়ই ক্যাবিনেট মন্ত্রী হবে না, ঠিক আছে। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী, এটা কিন্তু ক্যাবিনেট মন্ত্রী নয়। স্বরাষ্ট্রমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী এবং আইন ও বিচারমন্ত্রী, এগুলো কিন্তু ক্যাবিনেট মন্ত্রীর উদাহরণ।
পরবর্তী প্রশ্ন, লাক্ষাদ্বীপের সংখ্যাগরিষ্ঠ মানুষ কোন ভাষায় কথা বলে? তো লাক্ষাদ্বীপের বেশি সংখ্যক মানুষ মালায়ালাম ভাষায় কথা বলে। কোন ভাষায়? মালায়ালাম ভাষায়। আর এই মালায়ালাম ভাষায় কথা বলে আর কোন রাজ্যের লোক? কেরালা। কেরালা কেরালা বাসিন্দারা বেশিরভাগ লোকেরাই কিন্তু মালায়ালাম ভাষায় কথা বলে। দক্ষিণ আফ্রিকা থেকে ভারতে ফিরে আসার পর উনিশশো ষোলো সালে মহাত্মা গান্ধী কোন বিশ্ববিদ্যালয়ে প্রথম জনসাধারণকে উপস্থিত করেছিলেন? তো সঠিক উত্তর বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়। বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়। পরবর্তী প্রশ্ন, কোন পরবর্তী প্রশ্ন, কোন জার্মান বিজ্ঞানী আঠেরোশো সতেরো সালে ত্রয়ী আইন বা ত্রয়ী সূত্রের প্রস্তাব করেছিলেন? তো তিনি হলেন Johann Wolfgang Dobereiner. Option C Johann Wolfgang Dobereiner, যিনি একজন জার্মান বিজ্ঞানী এবং আঠেরোশো সতেরো সালে ত্রয়ী আইন প্রস্তাব করেছিলেন। কে উনিশশো ত্রিশ সালে All India Depressed Club Association প্রতিষ্ঠা করেন? তো সঠিক উত্তর doctor B R Ambedkar. Doctor B R Ambedkar উনিশশো ত্রিশ সালে All India Depressed Class Association প্রতিষ্ঠা করেন। পরবর্তী প্রশ্ন, ভারতের কোন রাজ্য মাল্লখাম্বকে রাষ্ট্রীয় খেলা হিসাবে ঘোষণা করেছে? তো সঠিক উত্তর মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশের জাতীয় খেলা এই মাল্লখাম্ব। মাল্লখাম্ব মধ্যপ্রদেশের জাতীয় খেলা। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি আয়নিক যৌগের বৈশিষ্ট্য? তো আয়নিক যৌগের বৈশিষ্ট্য হলো একটি উচ্চ গলনাঙ্ক এবং স্ফুটাঙ্ক। ঠিক আছে, আয়নিক যৌগের বৈশিষ্ট্য এটি একটি উচ্চ গলনাঙ্ক এবং স্ফুটাঙ্ক থাকবে, এটাই কিন্তু আয়নিক যৌগের বৈশিষ্ট্য, যেটা রয়েছে অপশন বিতে। পয়লা এপ্রিল দু হাজার উনিশ সালে ভারতের পোলার স্যাটেলাইট লঞ্চ ভেহিকেল কোথা থেকে সফলভাবে এমিসাত এবং আঠাশটি আন্তর্জাতিক গ্রাহক কৃত্রিম উপগ্রহ উৎক্ষেপণ করেছিল? তো সঠিক উত্তর হবে সতীশ ধাওয়ান স্পেস সেন্টার। পরবর্তী প্রশ্ন, The Nice Guy Who Finished First কোন বিখ্যাত খেলোয়াড়ের আত্মজীবনী? তো এটি প্রাক্তন ভারতীয় ক্রিকেটার এবং ভারতীয় দলের প্রাক্তন প্রশিক্ষক রাহুল দ্রাবিড়।
কোন সংবিধান থেকে ভারতীয় সংবিধানে মৌলিক অধিকার নেওয়া হয়েছে? তো মৌলিক অধিকারগুলো নেওয়া রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান থেকে। মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান থেকে এই মৌলিক অধিকার নেওয়া হয়েছে। মৌলিক অধিকার ভারতীয় সংবিধানে ভাগ তিন এবং অনুচ্ছেদ বারো থেকে পঁয়ত্রিশ পর্যন্ত লিপিবদ্ধ করা রয়েছে। আর বর্তমান মৌলিক অধিকারের সংখ্যা ছয়টি। জিপসামকে তিনশো তিয়াত্তর কেলভিন তাপমাত্রায় গরম করলে এটি জলের অণু অণু হারায় এবং ক্যালসিয়াম সালফেট হিমিহাইড্রেট পরিণত হয়। এই পদার্থটি খেলনা, সাজসজ্জার জন্য উপাদান এবং মসৃণ পৃষ্ঠতল তৈরি করতে ব্যবহৃত হয়। এই পদার্থটি সাধারণত কী নামে পরিচিত? তো এই পদার্থটি সাধারণত প্লাস্টার অফ প্যারিস নামে পরিচিত। কোন বছর জাতীয় যক্ষ্মা কর্মসূচি ভারত সরকার চালু করেছিল? তো সঠিক উত্তর উনিশশো বাষট্টি সালে। উনিশশো বাষট্টি সালে ভারত সরকার জাতীয় যক্ষ্মা কর্মসূচি চালু করেছিল। ভারতের কোন স্থান কালাপানি নামে পরিচিত? তো সঠিক উত্তর আন্দামান দ্বীপপুঞ্জ। আন্দামান দ্বীপপুঞ্জ কালাপানি নামে পরিচিত। পরবর্তী প্রশ্ন বা শেষ প্রশ্ন, ভারতে জাতিসংঘের পরিবেশ কর্মসূচির অফিস কোথায় অবস্থিত? তো সঠিক উত্তর নতুন দিল্লিতে। জাতিসংঘের পরিবেশ কর্মসূচি ইউএনইপি এর অফিস রয়েছে নতুন দিল্লিতে। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। আবার দেখা হচ্ছে আগামীকাল। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।